সুখী দিদি, ও সুখী দিদি, কোথায় তুমি? তুমি আজ কচু শাক তুলতে যাবে না? আজ তো অনেক দেরি হয়ে গেছে, আর কখন যাবে কচু শাক তুলতে বলো তো?
টুনি, আমি তোর সাথে কচু শাক তুলতে যাব না।
কেন সুখী দিদি?
কারণ তুই আমাকে বেশি কচু শাক তুলতে দিস না।
এইসব তুমি কি বলছো সুখী দিদি? তুমি তো আমার থেকে বেশি কচু শাক তুলে নিয়ে আসো।
তাতে কি হয়েছে? আমাকে যদি তোর সাথে যেতে হয় তবে আমাকে আমার ইচ্ছে মতো কচু শাক তুলতে দিতে হবে। আর আমার কচু শাক তোলা শেষ হলে তারপর তুই কচু শাক তুলবি।
তুমি তো জানো সুখী দিদি, আমার সংসারটা কচু শাক বিক্রি করেই চলে।
তাহলে তুই একা জানা, আমাকে কেন বলছিস?
আমার তো একা যেতে ভয় করে সুখী দিদি।
তাহলে এত কথা কেন বলছিস? সবটা মেনে নিলেই তো হয়।
আচ্ছা ঠিক আছে, চলো তবে। এরপর টুনি ও সুখী পায়রা কচু শাক তুলতে পুকুর পাড়ে যায়। সুখী দিদি দেখো, এই পুকুরে অনেক কচু শাক হয়েছে, দেখতে কি সুন্দর লাগছে তাই না?
তুই এখানে দাঁড়া, আমি পুকুর থেকে কচু শাক তুলে নিয়ে আসি। আমি তোলার পর যেগুলো থাকবে সেগুলো তুই নিস।
আচ্ছা ঠিক আছে দিদি। সুখী দিদি, এখানে তো আর ভালো কচু শাক নেই, যা ছিল তুমি তো সব তুলে ফেলেছো।
এগুলো যে রেখেছি এটাই অনেক। কথা না বলে কচু শাকগুলো তুলে নিয়ে আয়, আমার আবার দেরি হয়ে যাচ্ছে।
টুনি কথা না বাড়িয়ে পুকুরে নামে আর সেখান থেকে কিছু কচু শাক তুলে উপরে উঠে আসে। সে সময় সেখানে একটা বৃদ্ধা আসে। মারে, তোরা কচু শাক তুলছিস? আমাকে কটা কচু শাক দিবি? অনেক দিন থেকে কচু শাক খাই না।
না বুড়িমা, আমি তোমাকে কচু শাক দিতে পারবো না। বুড়িমা, তুমি আমার সামন থেকে সরো তো।
এমন করে কেন বলছিস রে মা?
তা কেমন করে বলবো শুনি? নিজের চেহারার দিকে তাকিয়ে দেখেছো? কি নোংরা চেহারা তোমার, দেখে তো আমার ঘৃণা করছে।
এমন করে কেন বলছো সুখী দিদি? বৃদ্ধা পাখি তো, দাও না কয়েকটা কচু শাক।
এতই যখন কচু শাক খেতে ইচ্ছে করছে তখন নিজে কচু শাক তুলে খেতে পারো না?
আমি তো বৃদ্ধা হয়ে গেছি, পুকুরে যে নামতে পারি না মা। আচ্ছা ঠিক আছে সুখী দিদি, আমি বুড়িমাকে কয়েকটা কচু শাক দিয়ে দিচ্ছি। এই নাও বুড়িমা। মারে, তোর কাছে তো বেশি কচু শাক নেই। নেই তো কি হয়েছে বুড়িমা, আমি আর আজ কচু শাক বিক্রি করতে যাব না। যে কটা কচু শাক আছে সে কটা বাড়িতে নিয়ে গিয়ে রান্না করব। তোকে অনেক ধন্যবাদ রে মা, তোর অনেক ভালো হবে, অনেক ভালো হবে। এ কথা বলে মিনু বৃদ্ধা সেখান থেকে চলে যায়। টুনি ও সুখী পায়রা যে যার বাড়িতে ফিরে আসে।
মা, তুমি এসেছো? আর তুমি এ কটা কচু শাক নিয়ে এসেছো কেন মা? মারে, আজ বেশি কচু শাক পাইনি, তাই এ কটাই নিয়ে এসেছি রান্না করার জন্য। আচ্ছা ঠিক আছে মা, তুমি কচু শাক রান্না করো, ততক্ষণে আমি একটু পড়াশোনা করে নেই। এভাবেই সেই দিনটা কেটে যায়। আর পরের দিন সকালে টুনি ও সুখী পায়রা আবারও পুকুর ঘাটে যায় কচু শাক তুলতে। আর আগের দিনের মতো সুখী পায়রা আগেই ভালো কচু শাকগুলো তুলে ফেলে আর টুনির জন্য সামান্য কিছু কচু শাক রেখে দেয়। আর টুনি সেটুকু কচু শাক তুলে নেয়। আর মিনু বৃদ্ধা আবারও সেখানে আসে। টুনি মিনু বৃদ্ধাকে কয়েকটা কচু শাক দিয়ে দেয়। তোর মনটা অনেক ভালো রে মা, তোর সব মনের ইচ্ছা পূরণ হবে দেখবি।
টুনি, তুই বুড়ি মায়ের সাথে গল্প কর, আমি চললাম।
সুখী দিদি, তুমি একটু দাঁড়াও, আমি আর কটা কচু শাক তুলে নেই।
আমি আর সময় নষ্ট করতে পারবো না, আমাকে আবার বাজারে যেতে হবে।
এ কথা বলে সুখী পায়রা সেখান থেকে চলে যায়। আর মিনু বৃদ্ধা টুনিকে বলতে থাকে, কি রে মা, তুই দাঁড়িয়ে রইলি যে? বুড়িমা, আমাকে আরো কিছু কচু শাক তুলতে হবে, আমার যে অনেক কচু শাকের দরকার। কেন রে মা? বুড়িমা, এই কচু শাক বিক্রি করে যে আমি সংসার চালাই। মা রে, তাহলে তো তোর কাছ থেকে কচু শাক নিয়ে তোকে অনেক বিপদে ফেলে দিলাম। দাঁড়া, আমি এক্ষুনি আসছি, তুই ভয় পাস না। ওই দেখ, পুকুরে কত কচু শাক। আরে তাই তো, এখন সময় নষ্ট না করে যা, তাড়াতাড়ি কচু শাকগুলো তুলে বাজারে নিয়ে যা। তোমাকে অনেক ধন্যবাদ বুড়িমা। এরপর মিনু বৃদ্ধা সেখান থেকে চলে যায় আর টুনি কচু শাক তুলে বাজারে নিয়ে যায় বিক্রি করতে। আর কচু শাক বিক্রি করে টুনি কিছু বাজার করে নিয়ে বাড়িতে আসে। আর এভাবেই বেশ কিছুদিন কেটে যায়। আর টুনি ও সুখী পায়রা আবারও পুকুরে যায় কচু শাক তুলতে। আর সেখানে গিয়ে তারা তো অবাক হয়ে যায়। এ কি, পুকুরে যে একটাও কচু শাক নেই। এখন আমি কি করব? টুকি যে কদিন থেকে অসুস্থ হয়ে পড়ে আছে, টুকিকে আমি সুস্থ করব কি করে? আমি যে কিছুই বুঝতে পারছি না।
আহ টুনি, তুই একটু থাম তো, তোর ন্যাকা কান্না আমি একদম সহ্য করতে পারছি না।
কি রে মা, তুই এভাবে কাঁদছিস কেন? কি হয়েছে তোর? এরপর টুনি মিনু বৃদ্ধাকে সব কথা খুলে বলে। আর সব শুনে মিনু বৃদ্ধা বলতে থাকে, কাঁদিস না রে মা, কাঁদিস না, আমি জানি তোর কচু শাকের খুব প্রয়োজন।
হ্যাঁ বুড়িমা, তুমি ঠিক বলেছ। তুমি কি জানো কোথায় কচু শাক পাওয়া যাবে? হ্যাঁ রে, আমি জানি, কিন্তু সে কচু পুকুরে যে অনেক আপেল আছে।
কচু পুকুরে আপেল?
হ্যাঁ হ্যাঁ, ওই কচু পুকুরে আপেল আছে, তোরা ওখান থেকে আপেল নিয়ে আসতে পারবি।
কচু পুকুরে আবার আপেল? আমি তো বিশ্বাসই করতে পারছি না।
আমি কোনো মিথ্যা কথা বলছি না, তুই আমাকে বিশ্বাস করতে পারিস।
কিন্তু কোথায় আছে সেই কচু পুকুরে আপেল?
সাতটা নদী পার হওয়ার পর তিন মাথাওয়ালা পাহাড় পড়বে। পাহাড়ের উপরেই আছে কালো পুকুর, সেখানেই আছে কচু পুকুরে আপেল। বুড়িমা, তোমাকে অনেক ধন্যবাদ। তবে একটা কথা মনে রাখিস, কচু পুকুর থেকে তোরা একটা করে আপেল আনতে পারবি। ওই আপেলই তোদের ভাগ্য বদলে দিবে। কিন্তু তোরা ভুল করেও সেখান থেকে বেশি করে আপেল নিয়ে আসবি না, মনে রাখিস। তোরা একটা করে আপেল নিতেই পারবি, বুঝেছিস? মনে থাকবে বুড়িমা, আমরা একটা করে আপেল নিয়ে আসবো। এরপর টুনি ও সুখী পায়রা সাতটা নদী পার হয়। আর সাত সাতটা নদী পার হওয়ার পর তারা তিন মাথাওয়ালা পাহাড় দেখতে পায়। আর সেখানে গিয়ে কচু পুকুরে আপেল দেখতে পায়। ওই তো, ওই তো সেই পুকুর, আর পুকুরে কত আপেল, কি সুন্দর দেখা যাচ্ছে। এমন অবাক করা কাণ্ড আমি কখনো দেখিনি। চলো সুখী দিদি, আমরা ওখান থেকে দুটো আপেল নিয়ে আসি।
তুই এসব কি বলছিস টুনি? দুটো আপেল আমরা কেন নিতে যাব? এত কষ্ট করে এখানে আমরা এসেছি শুধু একটা করে আপেল নিতে?
সুখী দিদি, বুড়িমা তো তাই বলেছে।
বুড়িমা যাই বলুক, আমি একটা আপেল কিছুতেই নিব না। আমি তো এখান থেকে অনেকগুলো আপেল নিয়ে যাব।
এ কথা বলে সুখী পায়রা কচু পুকুর থেকে অনেকগুলো আপেল নেয়। আর টুনি সুখী পায়রাকে বারণ করতে থাকে, কিন্তু সুখী পায়রা টুনির কোনো কথাই মানে না। সুখী দিদি, তোমাকে বারণ করা সত্ত্বেও তুমি এতগুলো আপেল নিয়ে আসলে।
শোন টুনি, তোকে এত কথা বলতে হবে না। তোর যদি আপেল নেয়ার থাকে তবে নে, নয়তো আমার সাথে চল।
এরপর টুনি কচু পুকুর থেকে একটা আপেল নেয় আর সেখান থেকে চলে যায়।
যাক বাবা, আমি অনেকগুলো আপেল নিয়ে এসেছি। এগুলো বিক্রি করলে অনেক লাভ করতে পারবো। টুনির মতো আমি বোকা নই যে একটা আপেল নিয়ে আসবো। যাই, আপেলগুলো একটা ভালো জায়গায় রেখে দেই।
এ কি, আপেলগুলো তো আমি এখানে রেখেছিলাম। এখানে আপেলের পরিবর্তে সাপ এলো কোথা থেকে? শয়তান লোভী পাখি, তুই তোর লোভের শাস্তি পাবি।
এ কথা বলে সাপ সুখী পায়রাকে দংশন করে আর সুখী পায়রা সেখানেই ছটফট করতে করতে মারা যায়। বুড়িমা বলেছে এই আপেল আমার ভাগ্য বদলে দিবে, কিন্তু সেটা কি করে?
হ্যাঁ, এই আপেলই তোমার ভাগ্য বদলে দিতে পারবে।
তুমি কে?
আমাকে তুমি চিনতে পারছো না? আমি সেই বুড়িমা। আসলে আমি কোনো সাধারণ পাখি নই, আমি একটা পরী। আমি তোমাদের পরীক্ষা করছিলাম আর তুমি আমার পরীক্ষার পাশ করেছো। সত্যি তুমি অনেক সৎ পাখি। তাই এই আপেলের কাছ থেকে তুমি যা চাইবে এই আপেল তোমাকে তাই দিবে।
তুমি সত্যি বলছো এই আপেলের কাছ থেকে আমি যা চাইবো এই আপেল আমাকে তাই দিবে?
হ্যাঁ, আমি সত্যি বলছি। এবার আমাকে যেতে হবে, আমার দেরি হয়ে যাচ্ছে। তুমি ভালো থেকো।
এরপর পরী সেখান থেকে চলে যায় আর টুনি আপেলের কাছ থেকে যা চায় আপেল টুনিকে তাই দেয়। এভাবেই আস্তে আস্তে টুনি ধনী পাখি হয়ে যায়।